Hello everyone, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও share করছি। আমি প্রায় তোমাদের বলি যে আমি রোজ এবার ব্লগ ভিডিও দেবো, রোজ দেবো, কিন্তু দিতেই পারি না। কি বলবো, সত্যি এত কুড়েমি কুড়েমি মানে ভালোই লাগে না ভিডিও করে এডিটিং করতে, প্রচুর খাটনি একটা ভিডিও করতে। তোমরা ভাবো হয়তো খাটনি নেই, প্রচুর খাটনি, ঠিক আছে। তো যাই হোক, পরে এগুলো নিয়ে কথা বলবো। তার আগে বলি, এই যে আজকে এসছি আমি হচ্ছে বাড়ি, শ্বশুর বাড়িতে এসেছি, ঠিক আছে। তো আমার মা দেখো আমাকে কত কিছু দিয়েছে, ওখান থেকে প্যাক করে। আমি যতবারই শ্বশুরবাড়ি এসেছি আমার কিন্তু এখানে এসে কিছু কিনতে হয়নি, ঠিক আছে। আলু, পেঁয়াজ, চাল যাবতীয় সব কিছু আমার মা আমাকে যখন বাড়ি আসি ওখান থেকে আমাকে পাঠিয়ে দেয়। তো আজকে সকাল নটার সময় আমরা ওখান থেকে এসেছি, বাড়ি আসতে আসতে প্রায় দশটা বেজে গেছে। তো তারপরে এসে দেখতে পেলে এখানে মা সব কিছু দিয়েছিলো, চাল, আলু, পেঁয়াজ, এমনকি লঙ্কা, জিরে, হলুদ, এগুলো আমি নিয়ে আসি, মা আমাকে দেয়। মা একবারে কিনে ওগুলো তোমার হচ্ছে পিষে নেয়, তো থাকে দু বয়ম করে বড় বড় বয়মে, তো সেটাই ছিল, তা মা আমাকে এনে দিয়েছিল। তো তোমরা দেখতেই পেলে জিরে, লঙ্কা এগুলো আমি নিয়ে এসেছি। আর এটা এই যে হলুদ ছিল, এখনও এক কোটো আমার কাছে হলুদ ছিল অর্ধেক, আর জিরেও অর্ধেক ছিল, তাও মা দিয়ে দিল, বললো যদি শেষ হয়ে যায় তখন আর ভরে নিবি কৌটোর মধ্যে, তো তার জন্য। তারপর ওইদিকে দেখলে আদা রসুন বাটাও মা দিয়ে দিয়েছিলো, আদা রসুন বাটা আমাকে দিয়ে দেয়, ঠিক আছে। আমি ওখান থেকে একবারে নিয়ে আসি। তো বন্ধুরা এগুলো গোছ গাছ করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা এইমাত্র স্নান টান করে আসলাম, এই যে এখন আয়নার সামনে মুখে ক্রিম মাখছি। সকালে কোনো ভিডিও শ্যুট করিনি, এইমাত্র ভিডিও শ্যুট করছি এখন। মানে বলে না ল্যাদ খাওয়া, সেরকম ল্যাদ খাওয়া আমি, মানে ভিডিও মানে মানে ভালো লাগে না, মানে বসে থাকি স্নান। কিন্তু আজকে কিন্তু আমার সারাদিন কোনো কাজ ছিল না, রান্না বান্না যাবতীয় সব আমার শাশুড়ি করছে, ঠিক আছে, ওখানেই খাবো, তাও কোনো কাজ ছিল না, তাও স্নান করছি করিনি। আমার শাশুড়ি বলছে স্নান করতে কখন থেকে বলছে, তো আমি ভিডিও দেখছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, তার জন্য একটু পরে স্নান করবো। তো এখন স্নান করলাম, আর এখন স্নান করে এসে এই যে মুখে ক্রিম মাখছি এখন। আর সকাল থেকে কোনো ভিডিও মানে শ্যুট করি আমি, ভিডিও এডিটিং করছিলাম, কিছু ছিল তো সেগুলো এডিটিং করছিলাম তার জন্য। তখন ক্রিম মেখে এই যে উপরে যাবো এখন ভাত খেতে। তো বন্ধুরা এই যে দেখো উপরে ঘরে চলে এসেছি। আর উপরে ঘরে এসে কি বলবো তোমাদের, প্রচুর গরম লাগছিলো, যেহেতু আমাদের উপরে উপরে অ্যাডভাস্টার দেওয়া আছে তো তার জন্য, আর প্রচুরই গরম করছিল। আর আমি দেখো এখানে এসে বসেছিলাম, আর আমার শাশুড়ি মা এসে এখন ভাত বাড়ছে। তো উনি কিন্তু স্নান টান করে নামাজ পড়েছিল, তারপরে আমাকে বললো তুমি আসো একসাথে ভাত খাবো। তো উনি কিন্তু যখন আমি থাকি বাড়িতে একা একা বলতে বড়বাবু যখন মাল আনতে যায় তখন কিন্তু উনি খায় না, আমার আমি খাই, তারপরে একসাথে আমরা দুজনে মিলে খাই। আমাকে সবসময় বলে তুমি আসো একসাথে দুজন খাবো। তো এই যে ওখানে ভাত বাড়ছিল, আর আমি এই যে বাইরেটা এসে একটু ভিডিও করছিলাম। আর উপরে ঘরে যেহেতু আমার শাশুড়ি মায়ের সব কিছু আছে, যা যা সংসারে লাগে সব কিছু একটা ঘরের মধ্যে, তো তার জন্য একটু এদিক ওদিক জিনিসপত্র ছিটিয়ে আছে, তো তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, এদিকে দেখো এখন ভাত দিয়ে দিয়েছে আমাকে। এই যেখানে একটা চচ্চড়ি দিয়েছে, চুনো মাছ চচ্চড়ি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ওখানে ছিল তোমার হচ্ছে কি একটা মাছ আমি জানি না, আর এই যেখানে আমড়ার টক ছিল, ঠিক আছে। টকটা আমার কিন্তু খুব ভালো লাগে, আর টক আমার শাশুড়ি মা রোজ করে, কারণ আমার শ্বশুরমশাই খায় তার জন্য।
তো বন্ধুরা এই যে দেখো উপর ঘরে এসেছি, এই যে বাতাবি লেবু ছাড়ালাম, এই যেগুলো সব খোলা তো ছাড়ালাম, এখন নুন দিয়ে মাখাবো, তো খাবো। এটা হচ্ছে বিকেল, এখন বাজে সাড়ে চারটার, এখন আমি বাতাবি লেবু খাবো। আমার মানে বাতাবি লেবুটা খুবই ভালো লাগে, প্রিয়। তো শ্বশুর মশাই নিয়ে এসছে, তো তার জন্য এখন মাখিয়ে খাবো। সকালে দিয়েছিল আমার শাশুড়ি, আমি তখন মাখাইনি, তো এখন মাখাবো, তো আমি খাবো। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাতাবি লেবু আমার তো ভীষণই প্রিয়। চলো এটাকে আগে মাখিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে রাতে বরবাবু নিয়ে এসছে বিরিয়ানি, এই যে দু প্লেট নিয়ে এসছে, ওর এক প্লেট আমার এক প্লেট, আর এই যে এখানে দই এনেছে। তো রাতে খাবারটা পুরো জমে যাবে। তো এই যে চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো সকলকে টাটা, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। Good night.